দেখো, দেখা যাচ্ছে কেমন ছবিটা?
আর ওখানে না দাঁড়িয়ে তুমি 2 নম্বর গেটে দাঁড়াও। ভাই, আখের রসের গাড়িটা নিয়ে তুমি সামনে দাঁড়িয়ে রয়েছো,
সেই বাবরি মসজিদ।
ওখানে না দাঁড়িয়ে তুমি 2 নম্বর গেটের ওপরে গিয়ে দাঁড়াও।
ইটের পালা।
মাঠের মিডিলে কোনো রকম আখের রসের গাড়ি দাঁড়াবে না।
আলহামদুলিল্লাহ, এসে অন্তর অনেক খুশি হলো।
আপনাদেরকে বারবার বলা কর্ণপাত করছেন না, যেহেতু আপনাদের
ইট, গাড়ি গাড়ি ইট এখানে আলহামদুলিল্লাহ সব আসছে।
ব্যবস্থা নিতে হবে। তাই আপনাদের অনুরোধ করা হচ্ছে ভাই, আপনারা নিজ নিজ দায়িত্বে, আপনারা নিজ নিজ দায়িত্বে ওখান থেকে উঠে গিয়ে 2 নম্বর গেটের ওপারে গিয়ে বসুন, নচেত আমাদের ভলেন্টিয়ার গিয়ে আপনাদের উঠিয়ে দিতে বাধ্য হবে, নচেত আমাদের ভলেন্টিয়ার গিয়ে উঠিয়ে দিতে বাধ্য হবে ভাই। আখের রসের গাড়িগুলো ওখানে নিয়ে দাঁড়াবেন না। NH 12 highway পাশে কোনো রকম বাইক লাগিয়ে জঞ্জাট সৃষ্টি করবেন না। আপনাদের জন্য নির্দিষ্ট একটি পার্কিং জোন করা হয়েছে, আপনারা ওখানে গিয়েই পার্কিং করুন।
হ্যাঁ? হ্যাঁ।
কেননা ওটি একটি হাইওয়ে, NH 12 highway, ওটা আমাদের সবসময়ের জন্য ক্লিয়ার রাখতে হবে। তাই আপনাদের সুবিধার্থে বলা হচ্ছে, আপনাদের জন্যই একটি নির্দিষ্ট পার্কিং জোন করা হয়েছে, সেখানে গিয়ে আপনারা পার্কিং করুন।
স্যার, লাইভ এদিকে তাকান স্যার, কেমন আছেন? এখানে বাবরি মসজিদ হচ্ছে, আপনি খুশি তো নাকি জি?
জি খুশি, আলহামদুলিল্লাহ, আমি খুশি।
খুব খুশি জি?
জি।
ভাই, আখের রসের গাড়িগুলো বারবার বলছি ভাই, আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনাদের অনুরোধ জানাচ্ছি ভাই।
মানুষের ডিস্টার্ব হচ্ছে নাকি?
ভাই, দুই ভাই দাঁড়িয়ে আছো, আখের রসের সামনে একটি, ওখানে একটি।
সবাই দোয়া করেন।
আপনাদের আপনারা ওখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে 2 নম্বর গেটের ওখানে দাঁড়াও।
অনেক মানুষের অনেক বাধা, হিন্দুদের। ভাই বাধা না দেয়, মসজিদ আল্লাহ তাআলার ঘর।
কেননা ওটাই আমাদের মেন জায়গা, ওদিক দিয়ে গাড়িগুলো ঢুকছে।
আল্লাহ রসুল বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা মসজিদ তৈরি করে, মসজিদে সহযোগিতা করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটা মহল তৈরি করে দেয়।
যে সমস্ত ভাইরা
আপনারা সকলেই দোয়া করুন, সেই বাবরি মসজিদ নতুন যেখানে নির্মাণ হচ্ছে ইনশাআল্লাহ। সকলের দোয়া, সকলের ভালোবাসায় যেন এই সুন্দর মসজিদ তৈরি হয়ে যায়। আর সকলেই সহযোগিতা করেন মসজিদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা মসজিদ তৈরি করে, মসজিদের সহযোগিতা করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে মহল তৈরি করে দেয়, জান্নাতে তাদের জন্য আল্লাহ তাআলা ঘর তৈরি করে দেয়। তাই আপনারা সকলেই আসুন, দেখুন এবং সবাই সহযোগিতা করুন মসজিদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখাও সব।
সাবির ভাই আপনাকে ডাকছে। সাবির ভাই, আপনি যেখানে থাকুন, মঞ্চে আসুন, কপিল ভাই আপনাকে ডাকছে। যে সমস্ত ভাইয়েরা দান করছেন, দান হয়ে গেলে আপনারা সাইড হয়ে যাবেন, আপনারা দান করুন, অপরকে দান করার সুযোগ
হুজুর, ভিউ বাড়ছে হুজুর। তিনজন হয়েছে, তিনজনা।
আলহামদুলিল্লাহ। সবাই আসেন, দেখেন, সহযোগিতা করেন। সব এখানে এসে মসজিদের এখানে দান করে যান সবাই মিলে এখানে।
আর মাঠের মিডিলে কিছু দোকান পাবেন সামনে দেখছি।
ঝটঝট করে যেন হয়ে যায় মসজিদের কাজ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে নামাজে দোয়া করুন এবং আসুন এখানে এসে নামাজ পড়ে যান।
নিজ নিজ স্বার্থে, মাঠের মিডিল থেকে বাইকগুলো সরিয়ে নিয়ে গিয়ে নির্দিষ্ট একটি পার্কিং জোন করা হয়েছে আপনাদের কথা ভেবে।
এই ভাই কোথায়? এই ভাই ওইখানে চল, দাও ভাইকে।
মাঠের মিডিলে কোনো রকম বাইক মাঠের মিডিলে কোনো রকম
সালাম আলাইকুম। কিরকম আনন্দ লাগছে ভাই? মসজিদ হচ্ছে, ভালো আনন্দ হচ্ছে তো?
কোনো রকম বাইক লাগাবেন না।
ভালো লাগছে না?
আপনাদের কথা ভেবে একটি নির্দিষ্ট পার্কিং জোন করা হয়েছে।
আরে খাপা কথা বলবো তখন সেই দিকে ক্যামেরা করতে হবে তো। আসো। সালাম আলাইকুম। কেমন আছেন ভাই? কষ্ট লাগছে কি নাকি?
আর যে সমস্ত ভাইরা
এই ভাই লালগোলা থেকে এসেছে, দেখেন দর্শক।
প্যাসেঞ্জার খালি করছে, তেনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে,
আপনারা সবাই দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আল্লাহর ঘর সুন্দরভাবে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
মেইন গেটের সামনে টোটো দাঁড়িয়ে প্যাসেঞ্জার খালি করবেন না।
এবং আপনারা সবাই আসুন, দেখুন, যে যেমন পারবেন এসে এখানে মসজিদে ডাইরেক্ট সহযোগিতা করবেন।
আপনারা কোথাও একটা সাইডে প্যাসেঞ্জার খালি করবেন, ওটা আমাদের মেন গেট। ওই গেট দিয়ে সমস্ত ট্রাক্টরের গাড়ি, বালির গাড়ি, ইটের গাড়ি, সমস্ত গাড়িগুলো ঢুকছে। তাই আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মেইন গেটের কাছে কোনো রকম প্যাসেঞ্জার খালি করবেন না,
প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানুষের সমাগম এখানে আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন দৈনন্দিন প্রচুর মানুষ।
খালি করবেন না।
আর ইট ইট দেখাও, ইট ইটের পাহাড়।
কিছুটা দূরে বা কিছুটা আগে প্যাসেঞ্জার খালি করবেন, মেইন গেটের কাছে নিয়ে এসে প্যাসেঞ্জার খালি করবেন না।
আলহামদুলিল্লাহ, এদিকে
আর যে সমস্ত
এই দেখেন, এটা হচ্ছে মিশন।
দোকান বসাচ্ছেন, তিনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, তিনারা মাঠের মিডলে থেকে দোকানপাট নিজ স্বার্থে
ভিতটা কোথায় হয়েছে ওটা দেখো, কোথায় খোঁড়া হয়েছে, খুঁড়েছে কোথায়, ভিতটা স্থাপিত কোথায় হয়েছে?
আমাদের ভলেন্টিয়ার গিয়ে আপনাদের উঠিয়ে দিতে বাধ্য হবে।
এখন খুঁড়ে নিতে হচ্ছে।
ভাই, আপনাদের কঠোরভাবে অনুরোধ করা হচ্ছে,
খুঁড়েছে ভিতটা।
চলো ওই সামনেটা চলো।
আপনারা মাঠের মিডলে কোনো রকম দোকানপাট বসাবেন না। কেননা আপনারা দোকানপাট বসালে আমাদের জনসাধারণের চালানোর মতো জায়গা হচ্ছে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা মাঠের মিডলে কোনো রকম দোকানপাট বসাবেন না।
ওদিকে সব দেখো, ওপরটা দেখো। সবাই আসুন।
হুজুর, 24 জন হয়ে গেছে হুজুর।
জি।
34 জন হয়েছে, লাইট বাড়ানো হয় না?
লাইট, হ্যাঁ, বাড়ানো যাবে।
লাইট বাড়ান, লাইট বাড়ান।
সকলে দোয়া করুন, আর আপনারা সবাই দেখুন এবং আসুন, সবাই সহযোগিতা করুন, আসেন, ডাইরেক্ট এসে সহযোগিতা করে যান ইনশাল্লাহ। একটা আনন্দ আলাদা হবে ইনশাআল্লাহ।
গঙ্গাটা গাড়িতে তুলে দিল তো?
তো মোবাইলটা চালাও, দেখেন কেমন দেখতে দেখা যাচ্ছে, দেখি।
ওই জাহাজে করে গাড়ি পার করলি না?
ছবিটা ঠিকঠাক হচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। হুজুর, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নদিয়া।
নদিয়া থেকে এসেছেন না? আলহামদুলিল্লাহ। ভালো লাগছে তো আপনার নাকি? জি, ইনশাআল্লাহ। জি, জি, জি। আসসালামু আলাইকুম ভাইজান, কোথায় বাড়ি আপনার ভাই?
হরিহরপাড়া।
হরিহরপাড়া দেখছেন না? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আন্টি, কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি আপনার?
হাজারদুয়ারি, লালবাগ, মুর্শিদাবাদ।
আচ্ছা, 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 আলহামদুলিল্লাহ। আনন্দ লাগছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, হ্যাঁ।
ভালো লাগছে ভাই? আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি ভাইজান আপনার?
আমার বাড়ি হলো বেলডাঙ্গা, বেলডাঙ্গাতে বাড়ি আমার।
জি।
কাছে এলাকায়। আমরা খুব আনন্দিত এটা তৈরি হয়ে। এটা তৈরির ইতিহাস জানতে হলে আমাদের অতীতে ফিরে যেতে হবে। 1528 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবর, তার সেনাপতি মীর বাকি অযোধ্যায় বাবরি মসজিদ নির্মিত করেন।
জি। জি।
এবং সেখানে মুসলমানরা নামাজ এবং ধর্মপাঠ করত। 1859 খ্রিস্টাব্দে, 1859 খ্রিস্টাব্দে যেটা বর্তমান যেটা বাবরি মসজিদ ছিল যেখানে,
জি।
সেখানে অযোধ্যায়, সেখানে সামাজিক এবং রাজনৈতিক বিতর্কের ফলে ইংরেজরা সেখানে বেড়া দিয়ে ভাগ করে দেয় যে ভিতরে মুসলমানরা নামাজ পড়বে এবং বাইরে হিন্দুরা পুজো করবে।
অযোধ্যায়।
1885 খ্রিস্টাব্দে
জি।
ওই জায়গাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। 1949 খ্রিস্টাব্দে ওখানে একটি বিতর্কের সৃষ্টি হয় যে ওখানে নাকি স্মৃতি বা হিন্দুদের স্মৃতি পাওয়া গিয়েছিল। নানা বিতর্কের ফলে একটা জায়গাটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা বন্ধ হয়ে যায়। কিন্তু কিছু করসেবকরা 1992 সালের 6ই ডিসেম্বর সেই বাবরি মসজিদকে ভেঙে দেয়।
এবং দীর্ঘ মামলা চলার পর 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দেয় যে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হবে এবং মুসলমানদেরকে বাবরি মসজিদ থেকে কিছুটা দূরে 5 একর জায়গা দেওয়া হবে মসজিদ তৈরি করার জন্য। কিন্তু এখনও ওই জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে, মসজিদ তৈরি করার জন্য প্রকল্প চলছে। কিন্তু আমাদের হুমায়ুন কবির সাহেব এই জায়গায় নিজ উদ্যোগ নিয়ে এই জায়গায় নতুন করে বাবরি মসজিদ তৈরি করছে। আমরা খুব আনন্দিত এবং গর্ববোধ করছি মুসলমান হয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব আনন্দ করছি নাকি ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমাদের একটা উদ্যোগ, এই যে আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গার মধ্যে একটা যে আমাদের বাবরি মসজিদ হয়েছে, এই যে হুমায়ুন কবির সাহেবের অনুদানে, এতে আমাদের দেশের লোক, আমাদের পশ্চিমবাংলা প্লাস মুর্শিদাবাদের লোক, প্লাস বাহিরকার বাংলাদেশ বিভিন্ন রাজ্যের লোক, তারা আমরা বিশাল গর্বের মধ্যে আছি। ইনশাআল্লাহ আমাদের জিনিস যেন সলামতে হয়, কোনো বাধা সৃষ্টি কোনো ই করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের হবে, মসজিদ হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। বলেন জি, কোথায় বাড়ি যে আপনার?
আমার এখানেই বাড়ি।
এখানে বাড়ি ভাইজান? বাছা, খুব আনন্দ লাগছে তো ভাই নাকি ইনশাআল্লাহ?
হ্যাঁ, আনন্দ, খুবই আনন্দ তো, গর্বের বিষয়।
চাচাজি কোথায় গেছেন?
আমরা দুর্লভপুর গ্রাম থেকে আসছি।
জি, দুর্লভপুর।
দুর্লভপুর গ্রাম থেকে, ইসলামপুর থানা, দমকল্লায় দুর্লভপুর, সোনাতলা দুর্লভপুর।
কোথায় ওটা? দমকল?
দুর্লভপুর, দুর্লভপুর ইসলামপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভালো আছেন তো হুজুর?
আলহামদুলিল্লাহ।
এখনই আসছেন নাকি?
আসছে দুর্লভপুর, দুর্লভপুর ইসলামপুর থানা।
কিরাম লাগছে, আনন্দ লাগছে তো নাকি?
খুব ভালো লাগছে,
জি, আল্লাহর ঘর হচ্ছে।
আল্লাহর ঘর হয়েছে, তাতে খুব খুশি।
জি জি, আমাদের সেই অন্তরের ব্যথা আবার পুনরায়, জি, ব্যথাটা মিটে গেল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরম্ভ হলো, মিটে গেল। হ্যাঁ,
বলেন চাচা, কোথায় আসছেন?
ও এক জায়গায়।
দুর্লভপুর। মাশাআল্লাহ চাচা, ইট তো সব মানে মানুষ নিয়ে আসছে নাকি দলে দলে সব একটা দুটো করে একবারে? আলহামদুলিল্লাহ।
মসজিদ হচ্ছে, আপনাদের কেমন সুন্দর লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দিত।
খুব ভালো।
আমরা চাচ্ছি ভাই।
হুজুর বাড়ি কোথায় আপনার ভাই?
পানি খাও।
আপনার দুর্লভপুর বাড়ি নাকি? আলহামদুলিল্লাহ।
এক জায়গায় 8 জন হয়েছে।
আল্লাহু আকবার, সিমেন্ট তো সব লোড হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর মানুষ প্রতিদিনের প্রতিদিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ডাকছে, ওভার টাইম পাবেন কিনা তার ঠিক নাই।
দেখতে যাইছে ভিডিও, লাইভ চলছে তো, দেখতে যাইছে ভিডিও।
ভালোই হয়েছে ভিডিও।
আচ্ছা শোনো শোনো চলো লাইভটা, প্রচুর মানুষ।
কেমন আছো?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
বলে
কোথা থেকে আসলেন চাচা?
আমরা নলহাটি থানা সুলতানপুর গ্রাম থেকে।
মুর্শিদাবাদই তো?
না, এটা বীরভূম ঝাড়খণ্ডের।
তাহলে বীরভূম থেকে। আল্লাহু আকবার। দিয়ে কিরকম অনুভব হচ্ছে আপনার এখানে এসে?
হ্যাঁ, অনুভব হচ্ছে যে এখানে বিরাট একটা বাবরি মসজিদ হবে, আল্লাহ তাআলার ঘর হবে।
আল্লাহ তাআলার ঘর হবে,
একটা নষ্ট করেছে, তারপরে হচ্ছে আমাদের হুমায়ুন কবির সাহেব যিনি করছেন, এটা খুব ভালো কাজ করছে, আমরা সবাই সাপোর্টে আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
দানের পয়সাতেই হবে, কোনো হিন্দু কোনো সরকারের টাকা নিতে হবে না,
নেবো না আমরা, আমাদের টাকাতেই হবে ইনশাআল্লাহ।
আমাদের টাকাতেই হবে।
আমার হুমায়ুন ভাইয়ের উদ্যোগে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে স্যার। সালাম আলাইকুম চাচা, কোথায় বাড়ি বাবজি আপনার?
বাড়ি আমাদের সাগর দিঘি।
সাগর দিকে থেকে এসছেন?
হ্যাঁ, এই 10 মিনিট হলো।
কখন এসছেন? 10 মিনিট হলো। আচ্ছা আচ্ছা, আজকে প্রথম না আরো এসেছিলেন?
না, আজকে প্রথম এলাম দেখতে।
মানে প্রত্যেকদিন দিল চায় কখন যাব কখন যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দুটো তিনটে শান্তি জোগাড় করে নিয়ে এলাম।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই তিনজন আছি আমরা।
কজন সাথে এসছেন আপনারা? দিয়ে কিছু নিয়ে আসলেন নাকি? জি আলহামদুলিল্লাহ, এমনি অন্তর থেকে চলে এসছেন দোয়া করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইটা তো সব পালা লেগে গেছে আল্লাহর রহমতে,
হ্যাঁ, আছে, দান করার সময় তো আছেই।
প্রচুর প্রচুর প্রচুর।
হুজুর বাজারে আমার চলছে না, বেরিয়ে
সালাম আলাইকুম হুজুর, কোথা থেকে এসছেন?
থেকে
দমকল। আজকে প্রথম আসলেন না আগে এসেছিলেন?
আজকে আমি গাড়ি নিয়ে এসেছি, প্রথমে এসেছি।
আজ প্রথম এসেছেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছি, লোক নিয়ে এসেছি।
আজকে কিরকম অনুভব হচ্ছে আপনার?
আমাদের এখন বড় বাবরি মসজিদ তৈরি হবে আবার।
খুব আনন্দ তো নাকি? জি আলহামদুলিল্লাহ, আনন্দ জানি বুক ভরে যাচ্ছে সবারই আমাদের।
হ্যাঁ, আনন্দ। হ্যাঁ, বাবরি মসজিদ হলে আমাদের আনন্দ
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বাবর মসজিদ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি বলেন হুজুর,
ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাসুদেবপুর।
আচ্ছা বলুন, আপনি কি উদ্দেশ্যে এসেছেন?
আমি বাবরি মসজিদ।
দেখার জন্য?
হ্যাঁ।
যে কবে হবে কখন হবে নাকি? যে শুরু তো হয়ে গেছে ইনশাআল্লাহ, তো হবে।
ইনশাল্লাহ।
আপনি দোয়া করছেন তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আইফোনে নাকি গো আবার বানা।
আল্লাহ, সকল সাথী মিলে সকলে দোয়া করবেন। আপনার না আসলে বুঝতে পারবেন না এরকম দামি জায়গা। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এখানে আল্লাহ তাআলার ঘর হচ্ছে। আল্লাহর রহমতে আমরা সকলেই একসঙ্গে মিলে জুলে আল্লাহর ঘরটা যেন সুন্দরভাবে তৈরি হয় সেই ফিকির আমরা সকলে নেব ইনশাআল্লাহ। এবং সকলে আমরা এখানে আসি, এসে দেখি এবং যার যেটা ইচ্ছা আমরা এখানে এসে ইনশাআল্লাহ সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোথায় বাড়ি চাচা আপনার?
আমার বাড়ি কালীতলা।
কালীতলা। কোন থানা ওটা?
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা থানা নাকি? তাহলে আপনাদের তো বিরাট আনন্দ।
হ্যাঁ,
আপনাদের বুকে বাবরি মসজিদ হচ্ছে আল্লাহর ঘর।
হ্যাঁ, আল্লাহর ঘর।
তাই না জি?
হ্যাঁ।
হুমায়ুন কবির ভাই কত মেহনত করেছে, আল্লাহ তাআলা ওনাকে দিয়ে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে যেন ইহকাল পরকাল সুখময় জিন্দেগি দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই ভালো লাগছে চাচা নাকি? ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সকলেই আসুন, এসে এখানে দেখুন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে আনন্দ লাগবে। আল্লাহ তাআলা যেন দ্বীনি প্রতিষ্ঠানকে, তেনার এই ঘরকে আল্লাহ তাআলা কবুল করুক, সুস্থভাবে আল্লাহ তাআলা যেন বানিয়ে দেখ। সকলে আল্লাহ।
ওই ভাই, ভিতরে ভিতরে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের তো আনন্দে বুক ভরে গেছে মনে হয়।
জি।
আল্লাহর ঘর হচ্ছে।
হ্যাঁ, আল্লাহর ঘর।
জি, তাহলে সে লাগাতার মেহনতে আছেন প্রতিদিন?
জি।
আলহামদুলিল্লাহ। কি নাম ভাই আপনার?
আমার নাম মানসুর শেখ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুমায়ুন ভাই এসেছিল নাকি?
আসবে আপনার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকদিন আসছেন ভাইজান?
হ্যাঁ, প্রতিদিন আসছি।
হুজুর আসসালামু আলাইকুম, কিরম আছেন হুজুর বলেন? আপনার কিরম আনন্দ লাগছে হুজুর বলেন?
হ্যাঁ, খুব সুন্দর আনন্দ লাগছে। আমাদের বাবরি মসজিদে একটা ঐতিহ্য ছিল, ঐতিহাসিক, তো সেটা কিছু মানুষের অত্যাচারে ভেঙে দিয়ে আবার পুনরায় আমরা আমাদের পশ্চিমবাংলার মাটিতে মুর্শিদাবাদে আমরা অত্যন্ত খুশি।
আলহামদুলিল্লাহ।
কারণ আমাদের বাড়ির পাশে মুর্শিদাবাদ, সেখানে আমরা আবার নতুন করে বাবরি মসজিদ, ইনশাআল্লাহ আমরা সকলে দোয়া করব যেন অতি শীঘ্রই মসজিদটা চালু হয়ে যায়, আমরা যেন সকলে নামাজ পড়তে পারি, আবার সেই ঐতিহ্য যেন আবার ফিরে আসতে পারে। মুর্শিদাবাদ এমনই ঐতিহাসিক একটা জায়গা, যে জায়গায় নানা রকম ঐতিহাসিক কার্যকলাপ আছে।
জি জি,
আরও একটা ঐতিহ্য উঠে আসছে ইন্ডিয়ার বুকে, ভারতের বুকে, তাও আমাদের পশ্চিমবাংলাতে। সকলে দোয়া করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি অনেক দান আসছে মসজিদে, আপনারা সকলেই দান করবেন, কারণ আল্লাহর রাহে 1 টাকা দান করা আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে এত দিয়ে দিবে যে সে ভাবনার কল্পনার বাইরে।
জি বেশক, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতাল ফিল জান্নাহ। বেশক জি।
আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য।
কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন চাচা, আপনার কি বলেন? আচ্ছা আচ্ছা, চাচা কোথা থেকে এসেছেন?
আমরা এসে দেখতে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি নদিয়া পটভঙ্গা গ্রাম, নাকাশিপাড়া থানা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা জি, আপনি আকাশপাড়া থেকে এসেছেন? জি। আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের তো আনন্দ লাগছে খুব নাকি? জি,
খুব খুব আনন্দ লাগছে, আমরা তো চাই এরকম হোক।
বুক ভরে যাচ্ছে জি। আলহামদুলিল্লাহ
নিউজ এবিপি আনন্দ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
समय भी दे रहा है यहाँ पे और सभी लोग लगे हुए हैं कामों में और अंदर जो है आगे काम जोरों शोर से शुरू है। तमाम जो लोग हैं अलग अलग जगहों से पहुंचे हुए हैं, अलग अलग जिलों से पहुंचे हुए हैं पश्चिम बंगाल के। कहाँ से आए दादा? अच्छा, क्या बनना है यहाँ पे?
মাশাআল্লাহ।
कैसा लग रहा है? अच्छा लग रहा है? मतलब क्या मिलेगा?
मिलेगा कि हमारा दिल का खुश होगा तो
दिल खुश होगा। अच्छा, तो यहाँ पे दान वगैरह किए हैं आप?
यही बात।
क्या 1000 ईटा, लगभग एक ट्रॉली।
1000 ईटा दान किया।
अच्छा, हाँ।
10 টাকা 20 টাকা করে। पहले दिन के लेकर आया।
तो खुश हैं आप लोग इससे?
बहुत खुश है।
अच्छा, क्या नाम हो चाचा?
मोदी जी तो दिल जो खाया ना हम लोग,
क्या मोदी जी कर दिए?
वो जो बाबरी मस्जिद तोड़ा हमें दिल भी तोड़ा तोड़ दिया हम लोगों का, मुस्लिम जो है।
क्या क्या फिर से बताइए थोड़ा, क्या हुआ?
बाबरी मस्जिद को तोड़ दिया ना।
कब तोड़ा गया था ये?
वो तो 6 दिसंबर का।
6 दिसंबर सन 1992।
1992। हाँ, उस दिन तो मस्जिद तोड़ा ना बाबरी मस्जिद, हम लोगों का दिल भी तोड़ दिया।
हाँ। अच्छा, तब से ही आप लोग चाह रहे थे कि बाबरी मस्जिद का निर्माण होना चाहिए था।
जो हुमायूं जी जो बात बोला था ना, बहुत अच्छा किया। मुस्लिम सब लोग उनके साथ है।
अच्छा, तो जब मुस्लिम साथ अगर बात की जाए तो कुछ ही महीना बाद बंगाल, पश्चिम बंगाल में विधानसभा चुनाव है, तो इस बाबरी मस्जिद बनने पर क्या असर पड़ेगा चुनाव पे?
देखो, तृणमूल जो है ना, मोदी तो मोदी से उतर जाएगा।
अच्छा,
मोदी भी मिलेगा दो चार बार।
हुमायूं कबीर को अकेले आदमी क्या कर लेंगे?